আল্লাহ তো নিজেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে বাড়িয়েছে। কোনো ব্যক্তি যদি রসুলের শানকে কমাতে চায়, কমাতে পারবে না, বরঞ্চ রসুলের শান বাড়তেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি রসুলের শানকে কমাতে চায় পারবে? কেননা আল্লাহ রসুলের শান, তিনার প্রিয় হাবিবের শানকে, মর্যাদাকে, জিকিরকে বাড়িয়েছে। দুনিয়ার কোনো টুপি পরা পাঞ্জাবি পরা মৌলবি যদি কোনো গায়র মুকাল্লিদ যদি রসুলুল্লাহ শানকে নিচু করতে চায়, খোদার কসম রসুলের শান নিচু হবে না, অটোমেটিকলি রসুলের শান বাড়তেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে আমরা এই মিলাদ অনুষ্ঠিত করেছি, জশ্নে জুলুস পালন করেছি সকালবেলায়। আমরা রসুলকে ভালোবাসি। নবী আল্লাহর কাছে দোয়া করেছিল, হে রব্বে কায়নাত, আমাকে আখরি জামানার উম্মত করে দুনিয়ার বুকে পাঠায়ো। আমাদের কত সৌভাগ্য দেখেন, আমরা দোয়া না করে আমরা আখরি নবীর উম্মত হয়ে গিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান
এ নবী হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, হে রব্বে কায়নাত, আমি আখিরি নবীর উম্মত হয়ে দুনিয়ার বুকে আবার আসতে চাই। মুআজ্জাজ সামনে হাজরাত নবী দোয়া করেছে কিসের জন্য? আখিরি নবীর উম্মত হওয়ার জন্য। আমাদের কত সৌভাগ্য, আমরা দোয়া না করে রব্বে কায়নাত আমাদেরকে কত ভালোবাসেন, আমরা দোয়া না করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে আমাদের কত সৌভাগ্য, আমরা আখিরি নবীর উম্মত হয়ে দুনিয়ার বুকে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা জশ্নে জুলুস কিয়ামত পর্যন্ত আমরা পালন করতে থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। মুআজ্জাজ সামান হাজরাত, কোনো ব্যক্তি যদি বলে যে জশ্নে জুলুস পালন করা যাবে না, মুআজ্জাজ সামান হাজরাত তার কথা মানা যাবে না। আমরা সকালবেলায় আজকে যেমন জুলুস বের করেছি, মিছিল বের করেছি, এটা কি জায়েজ রয়েছে? মুআজ্জাজ সামান হাজরাত অবশ্যই জায়েজ রয়েছে। মুসলিম শরীফ 7522 পৃষ্ঠার মধ্যে রয়েছে যে জাশনে জুলুস মিছিল বের করা হাদিস দ্বারা প্রমাণ রয়েছে, জাশনে জুলুস বের করা জায়েজ রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি বলে পালন করা যাবে না, তার কথা মানা যাবে না। কিসের জন্য? হাদিসে রয়েছে। মুআজ্জাজ সামনে হাজরাত, আমরা জাশনে জুলুস কিসের জন্য পালন করব? আমরা রসুলকে ভালোবাসি। অন্য মাযহাবের লোক পালন করে না, আমাদের কোনো যায় আসে না, কেননা আমরা রসুলকে ভালোবাসি। আশিকে রসুল, ও জো না থে তো কুছ না থা, ও জো না হো তো কুছ না হো, জান হে ও জাহান কি জান হে তো জাহান হে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রসুল যদি দুনিয়ার বুকে না আসতো আমরা আসতাম? আমরা আসতাম? জোরে বলুন আসতাম না। সেই রসুলকে আমরা পেয়েছি। वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की जान है तो जहान है। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মুআজ্জাজ সামান হযরত সূরা ইউনুস কোথাও বললাম সূরা ইউনূসের মধ্যে আল্লাহ ঘোষণা করেন সমস্ত নিয়ামতকে আল্লাহ যখন বান্দার প্রতি প্রেরণ করেছে, তোমরা নিয়ামত পেয়ে তোমরা খুশি মানাও। মুআজ্জাজ সামান হযরত, আল্লাহ কোরআনের মধ্যে সূরা দোহার মধ্যে বলেছে, ও আম্মা বিনিমাতি রব্বিকা ফাহাদ্দিস, তোমরা বেশি বেশি নিয়ামতের উপরে চর্চা করো। আল্লাহ রসুলকে নিয়ামত করে পাঠিয়েছে, রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। কোরআন বলে এদের চোখে কোরআনে আয়াত পড়ে না। কোরআন শরীফে সূরা বাকারার মধ্যে একটা আয়াত রয়েছে যে কোরআন পড়ে কেউ পথভ্রষ্ট হয়, কেউ হিদায়াত পায়। তো ওই ব্যক্তিরা যাদের চোখে আয়াতগুলো পড়ে না, তারা কোরআন পড়ে পথভ্রষ্ট হয়েছে। আমরা রসুলের উম্মত, আমরা হেদায়াত প্রাপ্ত হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান
কোরআন শরীফের মধ্যে রয়েছে যে তোমরা খুশি মানাও, কি পেয়ে? আল্লাহর নিয়ামত পেয়ে। আমরা আল্লাহর নিয়ামত কাকে পেয়েছি? রসুলকে পেয়েছি। রসুলকে পাওয়া মাত্র আমরা আশিক রসুল। আমাদের কর্তব্য কি? আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে রসুলকে পেয়েছে আমরা খুশি মানাবো। রসুল এসেছে দুনিয়ার বুকে, সারা পৃথিবীর মানুষ খুশি হয়েছে, সবাই খুশি হয়েছে, যতজন 18,000 মাখলুকাত খুশি হয়েছে, ইল্লা ইবলিস খুশি হয় নি। ইবলিসে জ্বালা হয়েছে, যন্ত্রণা হয়েছিল, ইবলিস খুশি হয়নি। আমরা ইবলিসি মুসলমান নয়, আমরা হচ্ছি হুসাইনি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মুআজ্জাজ সামান হযরত, তো আমরা জশ্নে জুলুস পালন করেছি, করছি এবং কিয়ামত পর্যন্ত করতে থাকবো। জোরে বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুআজ্জাজ সামান হযরত, আয়াত পেশ করেছিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বে কায়নাত বলে, হে হাবিব, তোমাকে দুনিয়ার বুকে পাঠাইনি, যদি বা পাঠিয়েছি সারা বিশ্বের রহমাতাল লিল আলামিন করে। আল্লাহ কি খাস করে দিয়েছে? আল্লাহর নবী কি কোনো ইহুদির জন্য রহমত, কোনো কাফিরের জন্য রহমত না। আল্লাহ বলে আমি তোমাকে পাঠিয়েছি সারা বিশ্বের যত পৃথিবী আছে, যত দুনিয়া আছে, সারা দুনিয়া সারা বিশ্বের রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো ব্যক্তির কথা শুনে আপনারা পথভ্রষ্ট হবেন না, আপনারা কোরআন এবং হাদিসকে ফলো করবেন। কোরআন হাদিস যেই দিকে আমরা আছি সেই দিকে। মুআজ্জাজ সামান হযরত ডাক্তার ইকবাল বলেন, মোহাম্মদ কি মোহাব্বত, এইটা সবসময় ফলো করবেন। যদি রসুলের প্রতি একটু আপনার ত্রুটি থেকে যায়, আপনার ইবাদত, নামাজ, রোজা আপনার লোক দেখানো হবে, আল্লাহর দরবারে মাকবুল হবে না। সাবধান হয়ে যান, আপনি হুঁশিয়ার হয়ে যান, রসুলের প্রতি গুস্তাখ করবেন না। এক চুল পরিমাণ যদি আপনার গুস্তাখ থেকে যায়, তো কাল কিয়ামতের দিনে আপনি ওই গুস্তাখেরও গুস্তাকের বদলাতে আপনাকে জাহান্নামে যেতে হবে। আর তিল পরিমাণ যদি আপনার ইমান থাকে, রসুলের প্রতি মহাব্বত থাকে, রব্বে কায়নাত আপনার ওই তিল পরিমাণ রসুলের ভালোবাসার কারণে রব্বে কায়নাত আপনাকে জান্নাত দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামান হযরত, এখান থেকে আমার বক্তব্য করছি ইতি। বলা ও ভাষার মধ্যে যদি হয়ে থাকে ভুল ত্রুটি আপনাদের কাছে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।